কারবালা এক শোকের নাম, এক কষ্টের নাম। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলাল, জান্নাতি রমণীদের সর্দার নবী নন্দিনী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার নন্দন, আহলে বাইতের অন্যতম সদস্য, জান্নাতি যুবকদের সর্দার, বিশ্ব মুসলিমের নয়নমণি হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু আশুরা দিবসে কারবালা প্রান্তরে ফোরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদত বরণ করেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব ফোরাত নদী কি, কুফা শহর কি, কারবালা কি, কারণ এই বিষয়গুলো কারবালা যুদ্ধের সাথে সংশ্লিষ্ট। কারবালা ফোরাত নদীর তীরে অবস্থিত একটি প্রান্তর, যেখানে বাষট্টি হিজরি সনের মহরম মাসের দশ তারিখ শুক্রবার হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত করুণভাবে শাহাদত বরণ করেছিলেন। জগতের জানা ইতিহাসে এটি একটি বিয়োগান্ত ঘটনা। কারবালা যেন আরবি কার্ব ও বালা এর সরল রূপে পরিণত। কার্ব মানে সংকট, বালা মানে মুসিবত। তাই কারবালা সংকট ও মুসিবতের প্রকৃষ্ট উদাহরণ। কারবালার এই হৃদয়বিদারক ঘটনা মহিমাময় মহরম মাসের ঐতিহাসিক মহান আশুরার দিনে সংঘটিত হওয়ায় এতে ভিন্ন মাত্রা যোগ হয়েছে। আশুরা ও কারবালা সমার্থক হয়ে দাঁড়িয়েছে। এবারে বলছি ফোরাত। ফোরাত কুফার একটি সুপ্রাচীন নদী। এ নদীর কোলে অবস্থিত কারবালার প্রান্তর। হুসাইনি কাফেলা যখন কারবালায় অবস্থান করছে, তখন তাদের পানির একমাত্র উৎস এই ফোরাত নদী, যা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী ঘিরে রাখে, অবরুদ্ধ করে রাখে নিরস্ত্র অসহায় আহলে বাইতকে। এই নদী থেকে পানি সংগ্রহ করতে গেলে ফুলের মতো নিষ্পাপ দুগ্ধপোষ্য শিশু আলী আসগর এক ফোঁটা পানির জন্য সীমার বাহিনীর তীরের আঘাতে শহীদ হয়। সেদিন ফোরাত কোলে পানি পানি বলে অবর্ণনীয় মাতম উঠেছিল। এবারে বলছি কুফা। কুফা ইরাকের একটি বিখ্যাত শহর। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুয়ের শাসনামলে খেলাফতের রাজধানী। আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুসলিম শাসনের প্রাণকেন্দ্র ছিল মদিনা মনোয়ারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলাহু প্রায় আড়াই বছর খেলাফত পরিচালনা করে ইন্তেকাল করেন। এরপর দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু দশ বছর খেলাফতের দায়িত্ব পালন করে শহীদ হন। তৃতীয় খলিফা হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলাহু বারো বছর খেলাফত পরিচালনা করে শাহাদত বরণ করেন। এই সময় পর্যন্ত ইসলামী খেলাফতের রাজধানী ছিল মদিনা। চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু দুই বছরের শাসনামলে বিভিন্ন জটিলতা সৃষ্টি হলে প্রশাসনিক সুবিধা বিবেচনায় তিনি খেলাফতের রাজধানী ইরাকের কুফায় স্থানান্তর করেন। এই সময় কুফা ছিল একটি প্রদেশ এবং কুফার গভর্নর ছিলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। তাঁরই নেতৃত্বে কারবালা নির্মম ঘটনা সংঘটিত হয়।
এই কুফাই পরবর্তীকালে ইসলামের ইতিহাসে কুফাতে পরিণত হয়েছে। কুফাবাসী ইয়াজিদের দুঃশাসনের বিরুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শত শত পত্রের মাধ্যমে আমন্ত্রণ জানায়। তাদের আহ্বানে সাড়া দিতে গিয়ে তিনি সেখানে আগমন করলে তারা তাকে একাকী বিপদের মুখে ফেলে রেখে নিজেরা নীরব ও নিষ্ক্রিয় থাকে। এবারে বলছি দামেস্ক, বর্তমান সিরিয়ার রাজধানী। চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহের শাহাদাতের পর হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলাহু তাঁর স্থলাভিষিক্ত হন এবং ছয় মাস খেলাফতের দায়িত্ব পালন করে সিরিয়ার গভর্নর হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাহের কাছে খেলাফতের ভার অর্পণ করেন। হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু প্রশাসনিক সুবিধার্থে রাজধানী দামেস্কে স্থানান্তরিত করেন। সেই সূত্রে ইয়াজিদ ক্ষমতাসীন হলে তার রাজধানী দামেস্কে রয়ে যায়। পরবর্তী সময়ে কালক্রমে ইসলামী খেলাফতের রাজধানী তুরস্ক ও মিশরে স্থানান্তরিত হয়। মিশর থেকে উনিশশো চব্বিশ সালে ইসলামী খেলাফতের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ও যবনিকাপাত ঘটে। সত্য ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত কারবালার প্রান্তরে প্রতারিত, নির্মম নির্যাতন ও নিপীড়নের শিকার হুসাইনি কাফেলা চিরস্মরণীয় ও বরণীয়। প্রতিটি মহরম ও প্রতিটি আশুরা আমাদের সত্য ও ন্যায়ের উপর দৃঢ়পথ থাকার মাহাত্ম্য স্মরণ করিয়ে দেয়। জীবনের ব্রত, ত্যাগের শিক্ষা, আত্মমর্যাদাবোধ জাগ্রত করে, ভয়কে জয় করে, নিজের জীবন উৎসর্গ করে পরবর্তী প্রজন্মের জন্য সহজ পথ ও সুন্দর সমাজ বিনির্মাণ করাই কারবালার শিক্ষা। উপরোক্ত লেখাটি মুফতি মাওলানা শাইখ মোহাম্মদ উসমান গনি, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি, সহকারী অধ্যাপক, আহসানিয়া ইনস্টিটিউট অফ সুফিজম এর লেখা থেকে নেয়া, যা প্রথম আলোতে ছাপা হয়েছিল।